আজ কি ব্যাগে গাড়ি চালাইবে নি? এই কাপরেঙ্গা গাছ ইয়ান্ডারা অশান্তি দিতে দিতে মারিয়া লাগিলে কাপরেঙ্গা গাছ ইয়ে গাড়িয়া লাইব। বড়া কাপরেঙ্গা দিচ্ছে। এই রে হোলাউন কন্ডে কন্ডে গঙ্গার
রে ইয়া আছে রে কাম।
বলে হোলা আগুন আইছে এ কাটবার লাই হেউনে গম খার কেন? এরে তোরা এ কাপরেঙ্গা গাছ কাটার না গম আছে নে? আছে নে রে গম?
না বাবু কই আই
উমা সে বাদাসা খা কই তুই ইয়া
আই নাই কেমন তুই আয় আসি ওই তলে ওই তেলে তলে এদিকে না তিন যাইছে আমার
কন্ডে। বাহ ফাইন গম তো।
ই কি রে? হুম
হ্যাঁ কদুয়া কাপরেঙ্গা দিচ্ছে দেখছ তাই বড় হয় না কিন্তু মিষ্টি আছে যে মিষ্টি
বিড়ি ম্যান চলে এসে কালের মতন হচ্ছে। আমি বিড়ি ম্যান আছি।
একটু না। হ্যাঁ কদুয়া কাপরেঙ্গা কিয়া করমু অগদুয়ারে একটা হাতা হইবে দিশ হয়ে থাকে ঠালিয়া চাই টানছে চাই। হ্যাঁ আজ কি বেগে গাড়ি লাই ভাইয়া
আস্তে তুই যদি ইয়া কাটা দিলে আমার তুই সাইড সিটিং ঠিক আছে।
না আবার ইয়ে সাজি মনে করে
গরম হয়ে যাবে
তুই নিচে নিচে তোর কাজ উঠে নাই
না ব্যাগন দিয়ে গেছে
দিবে গেছে
ওই সারা নেই
হই সা হাতের কাম শেষ,
বড্ড না হয়ে যাবো।
ওই কোনো টাইম আছে জানি।
আর কোন হয়েছে নিচে একটা মোটর গেছে ছোট্ট ছোট্ট মোটর গেছে ইচ্ছা বাসি গেছে যাইয়া লইয়া
হাতে চিনব নি।
কিনবো
আজ যত বেগা কাটতে তিনো।
ব্যাগ না কাটলে অন্তত আধা আধা কাটা কাটা হয়ে যায়।
ও আচ্ছা আগাই না তো ভাঙি গেছে ওই না আগাইন কি তুই ব্যাংসতে হাই আগাইন তো তুই ভাঙ্গাস নই সরকারি ভাবে ভাঙ্গা গেছে।
ব্যাগ খেলা দিছি এখন কিছু রাই নেই। হ্যাঁ হ্যাঁ ছোট্ট ইয়া লইয়া হ্যাঁ না আগাইয়েন সরকারিভাবে ভাঙি গেছে আর ওই সাইডের ইয়া কাটি দিছি ওটা কই আনছা হাইছতে এইসতে ইয়ানো ইয়ানো ইচ্ছা মোটর রাজ্য আছে ইন্দি বাসার রাজ্য আছে স্যার আছে।
সে নিছে বড়া
আচ্ছা দাঁড়া হাই যাই রে গুজা লাইন করে
মোটর রাখিলে
আমরা হাড়ি
টান টান হানি দিমু।
সেন্ডা ঘরের সামনে যাবারে তো এবেলা হিতির মা হিতিরে তো আর জঙ্গা দিয়ে যে বেগুন হিনে থিয়েছে। হিতে দিয়ে ছোট্ট খাট্ট একখান খাড়ি আছে, ইয়ে হিসপো বাইয়েরা গুয়া গুয়া মাছ আছে, মাছের তিল বিল গুয়া গুয়া মাছ। এই ধরনের মাছগুলা খাইতে খুব মজা। মা বড় তো দেইয়ের হিতির হিতির মা হিতিরে তোমার যাবা তুমি এখানে। আম্মু খুঁজে তো, বাবা কই যে বাবা কাজ করে, ওইদিকে যাইবা? এখানে কবর আছে, এই যে এই যে আছে, এই যে এখানে একটা কবরে
কই কই
মরহুম নূরজাহান বেগম স্বামী জাফর আহমদ মজুমদার।
কবর কই কবর এ কবর কই কবর
এই যে কবর, এই যে কবর,
কই না কবর
আসা একটা কুড়ে ঘরও আছে।
কই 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 কবর
ওই যে কি সুন্দর ঘর করে রেখেছে জঙ্গলিতে,
কবর কই কবর
অঙ্গার ইদানিং ঘর জঙ্গলিতে করে গেল।
কবর কই কবর কবর কই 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 আর কবর
হ্যাঁ, এই যে কবর, এই যে কবর, এই যে কবর। হ্যাঁ কি হ্যাঁ, ঠান্ডা ঘরের সামনের সাইড, সামনের সাইড ঘরে তুমি বহুত দূরে। হিতির মায় হিতিরে তো আর আইতো আইতো তো আইতো চলি আইছি হিতির লাগিয়ে নে আসে না
খাইছে না।
কেমনে যাবে আসনে কাম এত সবর শেষ
এ তোলাই লাল বাইল করে দিলাই দেবো। এই সুগেলা কোন করে চলেছে কোনো দিন আছে বাতার তরকারি কিছু খাই যাই হাগল কামে অল্প করে কাম দিতে হলে যাবো লাভ কি? হাগল না কথা কয় আমি লাল করবি বেগুন করবি
উনকিলে কারণ আপু
এই গ্লাসটা সামনে।
না কি লেখা মাথা লগা লাগে না নোয়া যাইয়েছে।
ন ভাইয়া কনে করছে কেন নাকি আমনে তামনে উঠছে কনে করছে
হ্যাঁ এই করছে ফাইন তো
বাবুরে আন্ডা খাড়িয়ে হিসেন না যে বাজ্যে গিয়ে কই যাবারে আইছিলাম তো আই ফেললে বলি কই
অটো
আর সবগুলো কই? এগুলো তো আমি দেখছি, আর কই?
অটো
বাহ কি সুন্দর গাবিজ্জা হাঁকছে। আরে মশলা টুকিয়ে লাইছে। ওই আরো আছে গাছিতে, এটা সবাই টুকিয়ে লাইছে। এটা মুখে দাও কাটি দিতে।
দামু কাটিয়ে দিকে দাও।
মুখাতে দাও।
হাঁকছে নে?
হ্যাঁ খাওয়ানো কই
আগর
কে পাগল?
তারপর তার বেশি করে।
যাবা তুমি কি খাবা?
হ্যাঁ খাবে।
বিসমিল্লাহ বলো।
এটা কি?
বিসমিল্লাহ বলো।
খাও।
বিসমিল্লাহ। ডেকে লাই তো খাইতে ও হারেন না। মজা আছে নে?
হ্যাঁ মজা না ঠিক
এই
খাইবেন এগুন গাছে শিবা
ভালো।
কি খর
অনেক তোমাদের কথা।
এটা মিষ্টি।
কি গোসল করবে? গোসলে প্রস্তুতি নিছ? কি কি নিছ দেখি দেখি। গামছা কয়টা নিছ? এটা কার? এটা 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 কার? এটা কার? এটা
ইয়াম
তোমারটা কই?
ওতো।
এটা তোমার?
হুম।
বা তিনটা নিছ? গোসল করবে লাগে বলে প্রস্তুতি হয়েছে, তিন আনলেছে গামছা। আম্মু তো এখনো কাজ শেষ করে নাই।